Hello everyone, welcome back to my channel The Way You Are. আজকে আমি ভাবলাম যে আমার নিজের ঘরটাকে একটুখানি সুন্দর করে গোছানো যাক। নিজে তো সবসময় সেজেগুজে থাকি, আর এই ঘরটাকে দেখো কি করে রেখেছি। কিন্তু এটা হয়েছে একটা কারণে, সেটা হলো যে আমি পরপর কটা দিন ধরে প্রচণ্ড রিলস ভিডিও করছি আর আপলোডও করছি, যার জন্য আমার এই ঘরের এই অবস্থা। তো আজকে ভাবলাম চলো গুছিয়ে নেওয়া যাক। দেখো সোফাটা খুব ভালো করে আমি গুছিয়ে নিয়েছি। তারপর সোফার ওপর এসে একটু বসে রানীর মতো হাওয়া খাচ্ছিলাম। যতই হোক গোছানো জিনিস দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তারপর দেখো এই কিউট ডলটা ছিল সোফার মধ্যে রাখা, ওকে আমি একটুখানি কিসি করে নিলাম। আর এই দেখো এই চেয়ারটা গোছাতে হবে, এখানে কিন্তু আমার রোজ জামা কাপড় থাকে। আর তোমরা তো জানো যে সবে সবে আমাদের নতুন ঘর হয়েছে, এর জন্য এখনও কিন্তু সেরকম ওয়ার্ড্রোব কেনা হয়নি। একটা জাস্ট আলমারি রয়েছে, সেটার মধ্যে সব ভালো জামা কাপড় থাকে, আর রোজকার জামা কাপড় এই চেয়ারের মধ্যে আমি গুছিয়ে রাখি। আর এই যে টপটা তোমরা দেখছো, এটা কিছুদিন আগে আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। টপটা কিন্তু দারুণ আমার পছন্দ হয়েছে, দারুণ ফিটিংস হয়েছে। মাত্র 199 টাকা দাম নিয়েছে, সেই তুলনায় টপটা খুবই ভালো দামের তুলনায়। আর তারপর আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই একটা আমার ছোট্ট টেডি, যেটাও আমি সোফাতে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর দেখো আশেপাশে কিন্তু আমার ডামি দেখা যাচ্ছে। অনেকদিন হেয়ার স্টাইল প্র্যাকটিস করা হয় না, আবারও হেয়ার স্টাইল প্র্যাকটিস করবো আর তোমাদের সামনে সেটা নিয়ে আসবো। আর এখানে আমি আমার রোজকার জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। এত জামা কাপড় কার থাকে ভাই, আমারই থাকে। রোজ একটা একটা করে পরি আর সেগুলোকে ছেড়ে ছেড়ে এই চেয়ারের উপর ভর্তি করি। কি বিচ্ছিরি লাগছে দেখো দেখতে। আর রিসেন্টলি এই সালোয়ারটা আমাকে আমার মাসিমণি গিফট করেছে। সালোয়ারটা দেখতে ভীষণ সুন্দর, আর পরলে কিন্তু আমাকে একদম পরিই লাগে। যাই হোক, মজা করছিলাম। তো এই সালোয়ারটা তার জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই সালোয়ারটা আমার ভীষণ পছন্দের, এর জন্য ভালো করে গুছিয়ে রাখছিলাম। আবার হয়তো ভিডিও করব, ভিডিও শ্যুটের সময় লাগতে পারে। ভিডিও শ্যুটের জন্য কিন্তু অনেক জামা কাপড় লাগে। তোমরা আমাকে কমেন্টে জানাবে যে কার কার শ্যুটের পর ঘর কিন্তু এই অবস্থা হয়। আমার শ্যুটের পর দেখেছো তো ঘর কী অবস্থা, একদম যাচ্ছে তাই দুরবস্থা। আর এই সালোয়ারটার হচ্ছে এই প্যান্টটা, এই কালারটা আমার ভীষণ পছন্দের, আমার খুব ভালো লাগে এই কালার। আমি একটা ভেবে রেখেছি যে একটা ড্রেস বানাবো, লং ড্রেস। তো যাই হোক, এইভাবেই হচ্ছে। আর এই দেখো এই লেগিংসটা, এটাকে আমি ভাবলাম যে আমি আর পরবো না, এই জন্য সাইড করে রেখে দিলাম। আর অ্যাভয়েড করো আমার গামছা দুটোকে, আমি কিন্তু টাওয়াল দিয়ে গা মুছতে পারি না, আমি পাতলা পাতলা গামছা ইউজ করি, তার জন্য গামছাগুলোও রাখা রয়েছে। আর এই ড্রেসটা দেখো, এই ড্রেসটাও এখনও পর্যন্ত আমি পরিনি, একদিন আমি পরে ভিডিও করবো। এই ড্রেসটাও কিন্তু আমার ভীষণ পছন্দের, কোনো কিছু ফেলার মতো নেই। মনে হয় যে এটা পরবো না সেটা পরবো না, আবার গোছাতে যখন শুরু করি মনে হয় যে সবই পরি। এই ড্রেসটা ভীষণ পছন্দের, এটাও একটা লং ড্রেস, একটা বেল্টও রয়েছে, আর বেল্ট দেওয়া ড্রেস কিন্তু আমার বরাবরই ভালো লাগে। তো এই দেখো এই সব কিছু গুছিয়ে নিয়ে তারপর আবার আমি তোমাদের সাথে আসছি।
তো এখানে দেখো যে এগুলো হচ্ছে আমার সব ট্রাউজারের কালেকশন, আর যেগুলো আমি রোজই একটা একটা করে পরি। আর এখানে আমি তোমাদেরকে গুনে দেখাচ্ছিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এখানেই কিন্তু শেষ নয়, আরও রয়েছে, আর সেগুলো তোমাদের সাথে আমি আরও একদিন শেয়ার করবো। আর দেখো চেয়ারটা কিন্তু আমি অনেকই গুছিয়ে নিয়েছি, যা যা দেখতে পাচ্ছ মোটামুটি এখানে আমারই জামা, দিদির জাস্ট কয়েকটা রয়েছে। আর তারপর এখানে আমি আমার লং ড্রেসের কালেকশন দেখাচ্ছিলাম, এখানেও শেষ না, আরও রয়েছে। এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখাবো আমার কুর্তির কালেকশন। এখানে জিন্সও অবশ্য রয়েছে। আর তারপর আমার মা এসে অনেকবার আমাকে বলছিল কাজের মধ্যে যে আমাকে একটু নেল পলিশ পরিয়ে দে, নেল পলিশ পরিয়ে দে। আমি বললাম দাঁড়াও, ঘরটাকে অভদ্র থেকে আগে ভদ্র করি, তারপর তোমাকে নেল পলিশ পরিয়ে দেবো। তো মাকে নেল পলিশ পরিয়ে দিচ্ছিলাম তারপরে। আর তোমরা আমাকে জানাবে, আর তোমরা কমেন্টে আমাকে জানাবে মাকে সাজিয়ে দিতে কার কার ভালো লাগে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে আমার মাকে সাজিয়ে দিতে। তো যাই হোক, এখানে আমি মাকে নেল পলিশ পরিয়ে দিচ্ছিলাম। মার আবার পছন্দ আছে, আমি বললাম যে পিঙ্ক কালার পরো, মা বললো যে না পিঙ্ক পরবো না, আমাকে রেড পরিয়ে দে। আর মায়ের হাতগুলো দেখো কি সুন্দর, তাই না? মাদের সব কিছুই কিন্তু খুব সুন্দর হয়, হাত সুন্দর হয়, চোখ সুন্দর হয়। আর সবথেকে যেটা ভালো লাগে সেটা হলো যে মায়ের গায়ের গন্ধ, যেটা কিনা মা মা গন্ধ, যেটা খালি মায়ের গা থেকেই পাবে, অন্য কারোর গা থেকে কিন্তু পাবে না। তোমরা আমাকে কমেন্টও বলবে যে কার কার মায়ের গা থেকে এরকম সুন্দর তোমরা গন্ধ নিজেরা বুঝতে পারো। আমি কিন্তু আমার মায়ের গা থেকে সবসময় এরকম গন্ধ বুঝতে পারি। তারপর অনেক চেষ্টা করেও মায়ের ডান হাতে আমি নেল পালিশ পরিয়ে দিতে পারিনি, এটা নিয়ে মার সাথে কথা বলছিলাম। আর তারপর সব কাজবাজ সেরে রাতে ডিনার করতে চলে আসলাম। রাতের ডিনারে ছিল ফুলকপির তরকারি আর মায়ের হাতের রান্না ভাত। আর তারপর দেখো এখানে প্রচণ্ড খিদে পেয়েছিল, আর আমাদের লাইটটা খারাপ হয়ে গেছে বলে আমাকে প্রচণ্ড কালো কালো দেখতে লাগছে। তো আমি এখানে ভাত খেয়ে নিলাম। আর তারপর আমি এখানে এসে আমার নাইট স্কিন কেয়ার করছিলাম। আর স্কিন কেয়ার করার আগে আমি আমার চুলটাকে ভালো করে সিরাম দিয়ে কম করে নিচ্ছিলাম। তার কারণ হচ্ছে শীতকালে প্রচণ্ড হেয়ার ফল হয়, আর সিরাম ছাড়া তো আমি চলতেই পারি না, নাহলে যা দুটো চুল আছে তাও উঠে যাবে। আর এই উইন্টারে কার কার আমার মতো চুল উঠছে সেটাও কিন্তু কমেন্টে তোমরা জানাতে ভুলো না। আর তারপর আমি বললাম যে তোমাদেরকে আমি শ্যুট করেছিলাম ভিডিও, তার জন্য পরেছিলাম লিপস্টিক, সেটাকেই ক্লিনজার দিয়ে তুলে নিলাম। ভেজলিন দিয়ে কিন্তু লিপস্টিক খুব ভালোই ওঠে, আমার যেহেতু ভেজলিন শেষ হয়ে গেছে তার জন্য আমি ক্লিনজার দিয়েই কাজ চালিয়ে নিলাম। আর শীতকালে বোরোলিন ঠোঁটে দেবো না এরকমটা কিন্তু হতে পারে না, আমি কিন্তু এক গাদা বোরোলিন ঠোঁটের মধ্যে ঘষবো একটু পরেই। তার আগে মনে পড়লো যে না, আমার এখানে অ্যাকনি হয়েছে আর অ্যাকনির মলমটা কিন্তু লাগানোর দরকার, এর জন্য আমি অ্যাকনির মলমটা খুব ভালো করে লাগিয়ে নিলাম। আর তারপর এখানে এই দেখো, বলছিলাম না বোরোলিনের কথা, এই দেখো হাতে চলে এসেছে বোরোলিন। আর বোরোলিন কিন্তু আমি ঠোঁটে থুপকে একদম লাগিয়ে নিলাম লিপস্টিকের মতন। বোরোলিন লাগাতে কিন্তু বেশ ভালো লাগে, আর ঠোঁটটাও কিন্তু বেশ ভালো থাকে। তো আজকের ভিডিওটা হচ্ছে এতটা পর্যন্ত। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চলো tata, take care, bye, good night all of you.